তো ভাই welcome to Madpur. আমরা আছি মাদপুরের সেই সব থেকে বড় পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর মানে অবিভক্ত মেদিনীপুর মনসা মায়ের যে মেলা, মানে সব থেকে বড়, তো সেই মেলাতে এখন আছি। প্রচণ্ড রোদ, রোদের মধ্যেও আপনাদেরকে জায়গাটা ঘুরে দেখানোর চেষ্টা করব। মানে অলরেডি রাত্রি থেকে এখানে যে প্রথাগুলো আছে বলি টলি সেগুলো হয়ে গেছে, সেগুলো তো আমরা এখানে রিভিল করতে পারবো না কিছু গাইডলাইনের জন্য। তো যাই হোক, আমরা আজকে মেলাটা ঘুরে দেখাবো যে কি পরিমাণে লোক আসছে ভাই দেখো। তো চলো দেখতে থাকো। তো চলুন মেলার ভেতরে একটু ঢুকছি। তো যাই হোক, এখানে যাওয়ার পথে আপনারা পেয়ে যাবেন, এখানে সব প্রসাদ পাওয়া যাচ্ছে। তো যাই হোক, মেলার মধ্যে প্রবেশ করলাম।
Thanks. Love you.
তো যাই হোক, দেখতে পাচ্ছেন প্রচণ্ড মানুষের ভিড়, তার মধ্যেও এখানে প্রচুর প্রসাদ টসাদ পাওয়া যাচ্ছে। ওই যে পরোটা পাওয়া যাচ্ছে, গরম গরম পরোটা।
দাদা
দাদা বলো, কিছু বলতে চাও? এখানে কি দোকান নাকি?
না কিছু বলতে চাইনি। হ্যাঁ দোকান তো ওটা,
আচ্ছা, বলছি মানে অন্য অন্য বছরের থেকে কি ভিড় বেশি মনে হয়?
ভিড় তো বেশি আছে।
ভিড় বেশি আছে? আর মানে কত, 5-6 হাজার টাকা বেচা কেনা হয়ে গেল না আরও বেশি?
হ্যাঁ অনেক বেশি আছে। না 5-6 হাজার টাকা হয়নি।
হ্যাঁ 10।
না ওরকম
রাজা জি।
3,000।
যাই হোক, দাদার সঙ্গে একটু কথা বলতে বলতে দাদা বলতে যাচ্ছে ব্লগের নাম তো বলবো, তো মানে আমরা তো এই ধার দিয়ে ঢুকলাম, এটার কি ঢোকার গেট অনেকগুলো আছে?
হ্যাঁ অনেক মাঠপুর দিয়ে আছে, চকপুর দিয়ে আছে, কৃষ্ণনগর দিয়ে আছে, অনেক পা দিয়ে, দরকারপুর দিয়ে আছে।
আচ্ছা আচ্ছা। আর এই ভিড়টা কি আজকে সারাদিন, মানে কদিন থাকে এই ভিড়টা?
এই আজকে রাত পর্যন্ত থাকবে।
রাত পর্যন্ত, তারপরে আবার মানে নর্মাল।
হ্যাঁ 9টা পর্যন্ত ভিড়টা থাকবে।
আচ্ছা, যেমন নাম?
স্বর্ণজিৎ মণ্ডল।
আচ্ছা ঠিক আছে।
তো যাই হোক, মেলার মধ্যে ঢুকেই একটু নিয়ে নিচ্ছি মাটির ভাঁড়ে লস্যি। প্রচণ্ড রোদের তাপ, তো যাই হোক এনার্জি রাখার জন্য একটু লস্যি খেয়েই যাওয়াটা শুরু করব। একটা নিয়ে নিলাম মাটির কুল্লাড়ে লস্যি, যেটার দাম 50 টাকা, একদম ঢোকার মুখে। মানে এখানে ঢোকার মুখ অ্যাকচুয়ালি একটা নয় অনেকগুলোই, তো তার মধ্যে একটাতে নিয়ে নিলাম। চলুন খেয়ে একটু টেস্ট করে দেখা যাক। ঘুরপেটুক মানে খাওয়া থাকবেই ভাই। চলুন দারুণ মজা করে খাচ্ছি এই দাদার দোকানে। 35 ডিগ্রি টেম্পারেচার আজকে, সেই টেম্পারেচারেও দেখুন এত মানুষের সমাগম। যাই হোক, আমরা এর আগে তুলসী চারার মেলার ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো সেই সঙ্গে আজকেও মাদপুরের সেই সব থেকে বড় মেলা মন্দিরের কাছাকাছি এসে গেছি। তো চলুন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
আপনার মিষ্টি মিশিয়ে 120 টাকার বেশি দেবেন না। অনুরোধ জানাচ্ছি, 120 টাকার বেশি মিষ্টান্ন দাম দিয়ে ক্রয় করবেন, বাইরে মিষ্টান্ন বিক্রয় করবেন না। কমিটির গোচরে এলে আপনার দোকান বাজেয়াপ্ত করা হবে। অঙ্গ বলি দেওয়ার মানত রয়েছে, যে সমস্ত ভক্তবৃন্দের অঙ্গ বলির মানত রয়েছে, আপনারা
মকরামপুর, আপনি যেখানে থাকুন না কেন, যেখানে কৃপক দেওয়া হয়েছিল ওইখানে পৌঁছে যাবেন।
যাই হোক, আপনাদের দেখালাম, যাদের মানত থাকে তারা এখানে দণ্ডি কাটে, দেখানোর চেষ্টা করছি, দেখিয়েছি, ঠিক আছে।
বিদ্যুৎ সিংহ ভাটিয়া, বিদ্যুৎ সিংহ ভাটিয়া, আপনি পিক আপ
প্রচণ্ড ভিড়, তার মধ্যেও এত গরম, তার মধ্যেও আপনাদের সঙ্গে যতটা পারছি শেয়ার করে নিচ্ছি।
মানুজানা
আমরা পুজো দেওয়ার জন্য দুটো ডালা নিয়ে নিলাম, মানে দুটো প্রসাদ নিয়ে নিলাম, 50 টাকা করে নিয়েছে, দেখালাম 100 টাকা।
চলে যান, সামনে চলে গেছে। 1 নম্বর অফিসে আসুন।
তো চলুন এবার একটু পুজো দেওয়া যাক। আগে বলছি আর কিছু লাগবে না এতে?
ওই ইয়েটেগুলো ধূপ টুপগুলো
ধূপ আপনি কি ঢালতে পারবেন?
না ওইখানে ধরিয়ে দিচ্ছে আজকে।
তাহলে ওখানে ধূপ কিনে নেবেন, নিয়ে ওখানে দিয়ে দেবেন।
ভেতরে ঢুকে কি পুজো দিতে হয় না কি আজকে ভেতরে নিজেদের পুজো দিতে হয় না?
না, গেটের সামনে, গেটের সামনে। হ্যাঁ, দিতে হয়। যান, আপনি যদি যেতে পারেন তো যান না।
আর নালে কি ওখানে পুরোহিত আছে?
হ্যাঁ, পুরীতে আছে, পুরীতে আছে।
এটা শুধু আজকের জন্য পুরোহিত না?
হ্যাঁ হ্যাঁ, আজকের জন্য না, 12 মাস পুরো যদি মঙ্গলবার আর শনিবার ডেলি পূজা হয়, মঙ্গলবার আর শনিবার।
হ্যাঁ, মানে ওই দিন পুরোহিত থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে,
রঞ্জিত মুদি নামে একটি ব্যক্তির মানিপাস হারিয়ে গেছে। যদি কোনো সহৃদয় ব্যক্তি মানিপাসটি খুঁজে থাকেন, আপনি 1 নম্বর অফিসে এসে দেখা করুন।
তো আমরা দুজনও লাইনে দাঁড়িয়ে পড়লাম একটু পুজো দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড়। দেখেন অন্যদিন আমরা এখানে এসে খুব ভালোভাবে পুজো দিতে পারি, কিন্তু আজকে অনেকটা বেগ পেতে হচ্ছে। তার কারণ আজকেই সব থেকে বছরের মানে একদিন খুব বড় পুজো হয় তাই। তো চলুন আমরাও একটু ওয়েট করে নিচ্ছি, সবাই ওয়েট করছে, মানুষের মাথা গরমও হচ্ছে, কিছু করার নেই। প্রচণ্ড রোদ, প্রায় 35 ডিগ্রি টেম্পারেচার আজকের, তাও ওয়েট করছি। চলুন আমরা মন্দিরের খুব কাছাকাছি আছি, দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ লাইন দিয়েছে, তার মধ্যেও আমরা অনেক ঠেলাঠেলির পর খুব কাছাকাছি পৌঁছে গেছি।
আপনি যা বলুন।
দেখলেন আমরা পুজো দিয়ে জাস্ট বেরোলাম,
বিন্দুকর বাড়ি বীরপুর, বিন্দুকর বাড়ি বীরপুর 101 টাকা দিয়ে মন্দির উন্নয়ন কল্পে দান করছেন।
প্রচণ্ড ভিড় ভাই।
গুরুবাড়ি পাথর ভাগাবান্দি, গুরুবাড়ি পাথর ভাগাবান্দি আর যাওয়ার পরে বাড়ির পিন্টু পাত্র উল্টি যাচ্ছে খুঁজছে, অতি সত্বর চলে আসুন। আপনার লোক 1 নম্বর অফিসে অপেক্ষা করছে, এখানে চলে আসুন। শঙ্করমুখী মেদিনীপুর।
এটা একটি পুকুর ঘাট, যেখান থেকে সবার মানত থাকলে দণ্ডি কেটে মন্দির অবধি যায়। সেই জায়গাটিতে আমরা এসেছি পুজো দেওয়ার পর। তো যাই হোক, প্রচণ্ড মাইকের আওয়াজ এবং ওপরে সূর্যের তেজ, তার মধ্যেও মোটামুটি জায়গাটা এক্সপ্লোর করছি। আজকে প্রচণ্ড ভিড়, কোনো একদিন ফাঁক টাইমে এসে মন্দিরের ভেতরে নিশ্চয়ই আপনাদের নিয়ে যাব। তো অনেকেই মন্দিরের ভেতর গেছেন, আজকে ভেতরে যাওয়ার কোনো পজিশন নেই, তো তার মধ্যেও আমরা ঠেলে গুজে এই যে দুজন মিলে পুজো দিলাম। তো ভিড় ঠেলে অনেকটা বেরিয়ে আসলাম ফাঁকের দিকে। তো আরেকটা জিনিস আপনাদের সঙ্গে একটু শেয়ার করব, এখানে কিন্তু ঢোকার মানে এখানে আসার অনেক রাস্তা আছে। আর যদি বলেন খাওয়া দাওয়ার ব্যাপার, ওই যে দেখতে পাচ্ছেন অনেক হোটেলের ব্যবস্থা আছে ছোটোখাটো, যেটা এই অনুষ্ঠানটা শুরু হওয়ার আগে থেকেই এইগুলো হয়ে যায়। তার সঙ্গে ফাস্ট ফুডও থাকে, মুড়ি টুড়ি তো থাকবেই অবভিয়াসলি। তো এখানে অনুষ্ঠানও থাকে, আজকে রাত্রে সম্ভবত অনুষ্ঠান আছে। তো আপনারা এখানে অনেকেই অনেক দূর থেকে আসেন, যেটা খাওয়ার সমস্যা বলে একটা সবাই বলে থাকে, প্রায় ভিডিওতে দেখে থাকে। তো আমরা ইদানিংকালে বা অনেক দিন থেকে এখানে হোটেল বা অনেক স্ন্যাক্স বা খাবারের দোকান আছে। তো যাই হোক, এক মানে সব জায়গাতে প্রচণ্ড ভিড়। দাদার পারমিশন নিয়ে একটু জাস্ট ছোট্ট করে জেনে নেবো। তো দাদা বলছি, এখানে মোটামুটি খাওয়ার রেট কীরকম?
50 টাকা।
মানে শুধু 50 টাকায় পেট ভর্তি?
হ্যাঁ, পেট ভর্তি ভাত।
কী কী থাকবে সবজি?
সবজির মধ্যে আছে চচ্চড়ি আছে, রসা আছে, ভাজা আছে, ডাল আছে আর চাটনি।
আচ্ছা আচ্ছা, অনলি 50 টাকা।
অনলি 50 টাকা।
আর পেট পুরান মানে দূরে ভাত দেওয়া হয়?
হ্যাঁ, পেট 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 ভর্তি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আজ বেশি কিছু বললাম না, জাস্ট দাদার কাছ থেকে ছোট্ট একটু জেনে নিলাম। তো আপনারা আসতে পারেন, একদম কোনো টেনশন নেই, রোদের মধ্যেও খাবারটা পেয়ে যাবেন। তো চলুন, এটুকুই আপনাদের ইনফরমেশন দেওয়ার ছিল। আপনারা এখানে, আর হোটেলটার নাম কি একটু বলবেন?
হোটেলের নামটা কী আছে?
আচ্ছা, হোটেলের নাম মহাপ্রভু হোটেল।
হ্যাঁ, মহাপ্রভু।
যাই হোক, আমি দেখে নিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নিজের
তো দাদারা আপনাদের নিজেদেরই? আচ্ছা, এটা কি মানে শুধু এই অনুষ্ঠানের সময় থাকে? কদিন থাকে হোটেলটা?
হোটেলটা আজ আর মানে গতকাল দুদিন।
দুদিন থাকে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তো ধন্যবাদ দাদাকে। যাই হোক, ওখানে প্রচণ্ড ভিড় ভাই, ওনাদের ব্যবসায় সমস্যা হবে। তো যাই হোক, ওনার কাছ মুখ থেকে কিছু কথা শুনে নিলাম। আপনারা নির্ভয়ে আসতে পারেন, এখানে খাওয়ার কোনো অসুবিধা আশা করি হবে না। ঠিক আছে, অন্যান্য দিনে মানে আজকের দিনেও থাকবে। এবার ওনার কাছ থেকে জানলাম দুদিন থাকে অনলি। আর এটা অ্যাকচুয়ালি মেন মার্কেট থেকে অনেকটা ভেতরে। আর অন্যান্য দিনে মন্দিরের পাশেও হোটেল থাকে, হ্যাঁ, খাওয়ার ব্যবস্থা আছে। আর এই দিনে ভাববেন যে ওই দু তিনটে হোটেল, তার মধ্যে ভিড় হবে, কোনো অসুবিধা নেই। আরও প্রচণ্ড মানে প্রচুর হোটেল আছে। ঠিক আছে, আসুন একদম ঘুরে যান। প্রচণ্ড রোদে ঘুরছি, একটু শশা খেয়ে নিতে হবে। চলো নে, কত করে? চলো, বাজেটে ফিট স্বাদে হিট, শশাই খাওয়া যাক। প্রচণ্ড রোদের মধ্যে ঘুরলাম, তাই জন্য একটু শশা নিয়ে নিয়েছি। বেরোনোর টাইম হয়ে গেছে, অনেকটা টাইম কাটালাম। মাত্র 10 টাকায় এই গরমে রোদে এটাই সব থেকে ভালো জিনিস। এখান থেকে যাওয়ার পথে এক দাদাকে পেয়ে গেলাম, এখানে লোকাল, ওনার সম্ভবত এখানে দোকান দিয়েছিল। তো ওনার মুখ থেকে আমি কিছু কথা জেনে নেবো এখানের। আপনারা তো শোনেন, আমরাও বলি, আমরা কিন্তু জেনে বলি। আর এখানে লোকাল যারা, তারা আগে থেকেই এই জিনিসগুলো জানে। তো চলুন ওনার মুখ থেকে কিছু কথা জেনে নেব। দাদা, একটু আপনি এখানে সম্বন্ধে একটু যদি বলতেন খুব ভালো হতো।
আমাদের এই মনসা মেলা বাংলার চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার অনুষ্ঠিত হয় প্রত্যেক বছরই, বাংলার চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার। আর আমাদের এই মেলা বহু পুরনো প্রাচীন মেলা, অনেক দূর দূরান্ত থেকে লোকজনও আসে, যে যা মানত করে সব তার পূরণ, মানে মনের আশা পূর্ণও হয়। আর আমাদের এই মেলাটি 3 দিনের জন্যই হয় আর কি, 3 দিন। এবং আজকে আমাদের এই মেলায় কোনো প্রোগ্রাম করা যায় না, মোটামুটি রাত্রি 8টা 9টার পরে মেলা পুরো খালি হয়ে যায়। হ্যাঁ, কাল থেকে আবার মেলা হবে, কালকে আবার লোকজন আসবে, কালকে দেখা যাবে রাত্রি 12টা 1টা পর্যন্ত মেলা হবে। কিন্তু আজকে রাত্রে যেভাবে মায়ের পুজো হয় এবং এই পাঁঠা বলি হয়, সেই সূত্রে রাত্রি 8টা 9টার পরে মেলা পুরো বন্ধ হয়ে যায়। আর সোমবার দিন রাত্রে আমাদের মা আসে এখানে, আমাদের গ্রাম থেকে।
এই যে সোমবার গেল।
হ্যাঁ, এই সোমবারে, মানে সোমবার রাত্রে এলো, মঙ্গলবারের ভোরে ঢুকে গেল। মঙ্গলবার ভোরে মা এলো, মায়ের এখানে পুজো টুজো হবে। ওটা মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার দিন আবার দুপুরে আমাদের মা এখান থেকে আমাদের গ্রামে নিয়ে চলে যাওয়া হয়। আমাদের যে বাড়ি ওখানে গিয়ে রাখা হয়, মায়ের যে বাড়ি আছে ওখানে গ্রামের মধ্যে।
হ্যাঁ, আচ্ছা, এই দিনগুলো বাদে যদি দর্শনার্থীরা মায়ের দর্শন করতে চায় তখন কি পাবে দেখতে?
সব মাকে এখানে তো সব দিনই পুজো হয়, মন্দিরে সব দিনই পুজো হয়।
যদি মূর্তি দর্শন করতে চায়
মূর্তি দর্শন করতে হলে আমাদের গ্রামে যেতে হবে, যেখানে মাকে রাখা হয়, তখন দেখতে পাবে।
গ্রামে, আচ্ছা, তখন দেখতে পাবে।
এখান থেকে আপনার 5 মিনিটের রাস্তা। ওই মহিষা, মহিষা।
গ্রামটার নাম কি? মহিষা গ্রাম। আর
অ্যাকচুয়ালি এই মেলাটা তো মহিষা গড়গড়িয়া, কিন্তু মেলাটা হচ্ছে পুরো ফাঁকাই হচ্ছে।
আচ্ছা,
এই মেলাটা পুরো ফাঁকাই হচ্ছে। আর গ্রামটা হচ্ছে মহিষা গড়গড়িয়ার মেলা, তো মা ওই গ্রামেই থাকে।
নাকি এই সময় শুনেছি এই যে আমাদের সাউথ ইস্টার্ন রেলওয়ে যেটা দেখছি খড়গপুর ডিভিশন, খড়গপুর থেকে হাওড়া, এই সময় নাকি এখানে রেল মানে স্টপেজ দেয় লোকাল ট্রেনগুলো,
হ্যাঁ, লোকাল স্ট্যান্ডগুলো ওরা স্টপেজ করে দেয়।
আর এই সময় খুব স্লোতে যায়, মানুষ পারাপার করা যায়।
খুব স্লোতে যায় মানুষ, হ্যাঁ, মানুষের জন্য খুব স্লোতে যায়।
আর এবছর যে ভিড়টা দেখছেন, প্রতি বছর কি এরকম ভিড় হয়?
না, এর থেকে আরো ভিড় হয়, প্রচুর প্রচুর ভিড় হয়।
আরো ভিড় হয়।
এবছরও প্রচুর ভিড় হয়েছে। মানে অ্যাকচুয়ালি
আর এই যে মাঠে দোকানদানিগুলো আছে, এগুলো কি চাষবাস হয় না এমনি?
না না, এটা পুরো মন্দির কমিটির এলাকা।
আচ্ছা, মন্দির। আর এই মন্দিরে এখন যে দেখলাম পুকুর ঘাটটা, এগুলো তো আগে ছিল না এই?
হ্যাঁ, কিছু কিছু অংশ চাষ হয়। না, এইগুলো অ্যাকচুয়ালি আমাদের গভর্নমেন্ট এখন সরকার যে আছে ওয়েস্ট বেঙ্গলে, তিনি করে দিয়েছে, রাজ্য সরকার করে দিয়েছে এগুলো, রাজ্য সরকার দপ্তর থেকে হয়েছে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো যাই হোক দাদা,
এই রাজ্য সরকার থেকে লাইটিং ফাইটিং সমস্ত।
নামটা একটু যদি বলেন।
আমার নাম হচ্ছে অমল মণ্ডল, গ্রাম কাটাগড়িয়া।
দাদার মুখ থেকে আমরা কিছু জিনিস জেনে নিলাম এখানের সম্বন্ধে। তো আপনাদের বলবো, বছরে 3 দিন মেলাটা হয়, ঠিক আছে, আর একদিন বড় পুজো হয়। আজকে যেদিন আমরা এসেছি এটির বড় পুজোর দিন এসেছি, তো আপনারা আসতে পারেন। আমরা এখন বেরিয়ে যাব, তো যাওয়ার আগে আপনাদের সবাইকে বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন। আর চ্যানেলটা না সাবস্ক্রাইব করলে করে দিন, আর এরকম ভিডিও পেতে হলে সাবস্ক্রাইব তো করেই রাখতে হবে। চলুন, ঠিক আছে।
জয় মা মনসা।
দাদার নাম কি?
দীপক মণ্ডল।
ঠিক আছে, তবে চলুন আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি।